দু হাজার পঁচিশ সালের প্রথম দিন, আর আজকে নতুন কর্মজীবনের আমারও প্রথম দিন। তো এই বছরের প্রথম দিনটা আমরা আমাদের রুমের মধ্যে যে মন্দিরটা আছে সেটাকে এইভাবে আমরা একটু সাজিয়েছি, আর সবাই যে ভালো থাকুক সেই প্রার্থনা করে আজকের দিনটা শুরু করেছি। তো সকালবেলায় ডিউটি গেছিলাম, ডিউটি থেকে টাইম বার করে যে ব্রেকফাস্টের জন্য চলে এসেছি। আজকের আমাদের ব্রেকফাস্ট এই দেওয়া হয়েছে। আমাদের ব্রেকফাস্টের জন্য আধ ঘন্টা টাইম দেওয়া হয়। আমরা সকাল ছটার সময় আমাদেরকে যেতে হয়, আর আটটা থেকে আমাদের ব্রেকফাস্ট শুরু হয়। তো আমরা আটটা থেকে সাড়ে আটটার মধ্যে আমাদের টাইমটা একটু দেওয়া হয় ব্রেকফাস্ট করার জন্য। তো সেখানেই সবাই চলে এসেছি ব্রেকফাস্ট করার জন্য। আমি জায়গা চেঞ্জ করেছি নিজেকে নতুনভাবে আরও তৈরি করার জন্য, নিজেকে আরও স্ট্রং বানানোর জন্য। হ্যাঁ, পরবর্তী ভিডিওগুলোতে তোমরা সব আস্তে আস্তে জানতে পারবে। তো আপাতত আজকের দিনটা তোমাদেরকে নিয়ে এভাবেই শুরু করলাম। তোমরা সাথে থেকো, পাশে থেকো, তোমরা অনেক ভালোবাসা দিয়েছো। তো চলো ব্রেকফাস্টটা শেষ করে আবার ডিউটি জয়েন করি, আর অন ডিউটি আমাদের ফোন ইউজ অ্যালাউ নেই। তো যাই হোক, আবার পরে কিছুক্ষণ পরে আসবো।
হাই, আমি আলপনা। তোমাদের সবাইকে সিঙ্গেল মাদার লাইফস্টাইলের তরফ থেকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার। সবাই খুব আজকের দিনটা ভালো করে কাটাও। আর আমি অনেক দিন পরে এলাম তোমাদের কাছে, আর এই অবস্থাতে এলাম because আমি এক্ষুনি চান করলাম আর চুলটা ভেজা, তো চুলটা শোকাতে আমি একটু ছাদে এসেছি। তো বললাম না তোমাদেরকে উইশটা করেই দিই। সবাই মনে হয় পিকনিক করছো, আর আমি পিকনিক নয়, আমি একটু জায়গা চেঞ্জ করেছি বলতে পারো। আমি এখন আউট অফ স্টেট, বাড়ির বাইরে আছি। আর বাড়ির বাইরে থাকার কারণ হচ্ছে আমি হায়দ্রাবাদে একটা নতুন জব জয়েন করেছি। কী জব তোমাদেরকে একটু একটু করে জানাবো। তো সেই কর্মসূত্রেই আমি এখন হায়দ্রাবাদে বর্তমানে। আর এটা হচ্ছে হ্যাঁ আমার হোস্টেলের একটা দিক, মানে ছাদটুকু তোমাদেরকে দেখালাম। তবে একটা কথা বলে রাখি, তোমরা আমাকে এর আগেও অনেক ভালোবাসা দিয়েছো, আশা করছি নতুন বছরেও অনেক ভালোবাসা দেবে এগিয়ে যেতে। আর হায়দ্রাবাদে চলে আসার কারণটা এটাই হলো সবথেকে বড়, যে অনেক চিন্তাভাবনা করে এখানে আসলাম, বা অনেক এটা আমার কাছে অনেক বড় ডিসিশান ছিল যে যাব কি যাব না। এখানে একটা ভালো অপরচুনিটি পেলাম, তো এখানে যখন ভালো একটা অপরচুনিটি পেলাম তো সেই জন্য চলে এলাম। কারণ ওয়েস্ট বেঙ্গলে আমি ঠিকঠাক ইনকাম করতে পারছিলাম না, আর ইউটিউব থেকেও আমার সেরকম কিছু হয়ও নি। তো সেই জন্য আমি আউট অফ স্টেটই চলে এলাম। কারণ একটা মানুষের জীবন ধারণের জন্য আর্থিক দিকটা স্ট্রং থাকা খুবই প্রয়োজন। হ্যাঁ, তো সেই জন্যেই আমি এখানে চলে এসেছি। তো তোমাদেরকে বললাম তো যে কী জব জয়েন করেছি সেটা পরের ভিডিওতে বলবো। তবে তোমাদেরকে আজকে একটু আমাদের এখানের ক্যাম্পাসটা দেখাচ্ছি। এবার আমি একটু ভিডিও দেওয়াটাও কমিয়ে দিয়েছি, কারণ সময় খুব একটা বার করতে পারি না। আর এখানে প্রচুর রুলসের উপর আমাদেরকে থাকতে হয়, সবসময় সব দিকে যে ক্যামেরা অন করে নেব সেটা একদমই নয়। তো চলো আজকে রুমটা আর আমাদের ছাদ থেকে একটু ক্যাম্পাসটা তোমাদের সাথে শেয়ার করবো।
ছাদে আছি, তাই ছাদ থেকেই শুরু করলাম। এই যে আমাদের একটা বিশাল ছাদ, আর উপরে আর একটা আছে ওইদিকে। তো এখানে আমাদের কাপড় চোপড় শোকানো, কাপড় কাচা, তারপরে রোদে বসা, আর সমস্ত কিছুই হয় এখানে, আড্ডাও চলে। আর এই হচ্ছে আমাদের বারান্দা, আর এটা হচ্ছে আমাদের রুম, যেখানে আমরা এখন ষাটজন আছি। আপাতত এই রুমটাতে আমরা ষাটজন আছি, আর সাইডে আর একটা রুম আছে, সেখানে আরও মোটামুটি চল্লিশ জনের মতন আছে। তো এই হচ্ছে। আর দেখো একদম ক্লিন, সবসময় এখানে হাউসকিপিংরা আসে একদম ক্লিন করার জন্য। আর এই হচ্ছে আমার বেড, আপাতত এইভাবেই গোছগাছ করা হয়েছে, সবারই নিজের নিজের বেড আছে যাই হোক। আর এই হচ্ছে আমার জিনিসপত্রগুলো এইভাবে রাখা হয়েছে এখন, এগুলো এখনও গোছগাছ করে ওঠেনি, আস্তে আস্তে সব করব। তো যাই হোক, একদম নতুন জায়গা, মন ঘরের জন্য একটু খারাপ লাগছে, বাট কিছু করার নেই। তোমাদেরকে আস্তে আস্তে সমস্ত কিছুই বলবো, কেন এলাম, কী জন্যে এলাম। তাও যাই হোক, কিছু কিছু তো তোমাদেরকে একটু বললামও, আরও বৃত্তান্ত বলবো। আর এই দিকে হচ্ছে আমাদের ওয়াশরুম আছে, আর এদিকটায় আমাদের মেন গেট, মানে আমরা দোতলায় থাকি, এটা দিয়ে আমরা বেরোই। আর এই যে নিচে যাওয়ার সিঁড়ি, আর এটা হচ্ছে আমাদের ছাদের সিঁড়ি। তো তোমাদেরকে একটু ছাদেও নিয়ে যাবো, চলো। আর এগুলো সমস্ত কিছুই কিন্তু আইবিএস ক্যাম্পাসের ভেতরেই আছে। আর এই যে বড় বড় বিল্ডিংগুলো দেখছো, এগুলো হচ্ছে আইবিএস মেয়েদের গার্লস হোস্টেল। আর জেন্টস হোস্টেলও আছে, তো ওগুলো ওই সাইডে আছে, এদিকে গার্লস হোস্টেলগুলোই আছে। তো যাই হোক, এই আইবিএসকে প্রোটেকশন দেওয়াই হচ্ছে আমাদের কাজ। তো এই হচ্ছে ছাদের একটু তোমাদেরকে দেখালাম হালকাভাবে।
তো এই দেখালাম, আমাদের এখানে কিন্তু প্রচণ্ড রুলস, ভিডিও করার কোনো পারমিশন নেই, তবু আমি দেখালাম। আর দেখানোর কারণ এটাই, আমার কিছু কুচিন্তক মানুষ আছে লাইফে।
একটা হয়তো ধামাকা উড়াবে, আমি ঘর ছেড়ে পালিয়ে গেছি। হ্যাঁ, কারণ এর আগে এটা করা হয়েছে, এইরকম ঘটেছে আমার সাথে। আমি এক মাসের জন্য আশ্রমে ছিলাম, তো সে সময় আউট করা হয়েছিল যে আমি ঘর থেকে পালিয়ে গিয়ে বিয়ে করে নিয়েছি। হ্যাঁ, আমার কিছু কুচিন্তা কইতে বললাম মানুষজন আছে, তারা এগুলো আউট করে। তো সেই জন্য নিয়ম থাকার পরেও, ভিডিও করার পারমিশন না থাকার পরেও আমি কিন্তু এটা মানে বলতে পারো এক প্রকার লুকিয়ে করা, চুরি করা, চুরি করে করা, সেটা কিন্তু করলাম। আর নেক্সট বার হবে না, এই জন্যে ভিডিওটা করা। অ্যাকচুয়ালি আমি আছি কোথায়, আর পারলে পুরো ক্যাম্পাসটা তোমাদেরকে চেষ্টা করবো শেয়ার করার। তো এবার আপাতত আমি ঘুমাবো, চলো স্নান হয়ে গেছে, একটু ঠাকুর প্রণাম করবো। আজকে ফার্স্ট জানুয়ারি, অনেকেই মন্দিরে গেছিলো পুজো দিতে, তো আমার যাওয়া হয়নি। আমার আজকে মর্নিংয়ে ডিউটি ছিল আর নাইটেও ডিউটি আছে, তো সেই জন্য স্নান টান করে নিলাম, এবার ঘুমাবো। আর ডেলি রুটিন চেঞ্জ হয়ে গেছে, এখন অনেক কিছুই চেঞ্জ হয়ে গেছে। তো এই হলো ব্যাপার, আশা করি তো এই হলো ব্যাপার তোমাদের সাথে শেয়ার করে। আমি জানি যে আমার পরিবারে অনেক আমার ভালো ভালো বন্ধু আছে, কাছের মানুষ আছে, যারা আমাকে সত্যি লাইক করে, ভালোবাসে। দেখলে বর্তমানে এখানে থাকছি, এখানে থাকা খাওয়ার কোনো অসুবিধা নেই, সব কিছু ওকে, শুধু তুমি অ্যাডজাস্ট করে থাকতে পারলেই ব্যাস সব কিছু ঠিক আছে। তো চলো রুমে যাই, আমি একটু ক্রিম ট্রিম লাগাই। শীতকাল, এখানে খুব একটা শীত যদিও পড়েনি। বিভিন্ন স্টেটের মেয়ে এখানে থাকে, এটা পার্সোনালি আমাদের মেয়েদের হোস্টেল, আমাদের ওয়ার্কারদের।